কিডনি বিকল একটা নীরব ঘাতক। বেশিরভাগ ক্ষেত্রে লাস্ট স্টেজে ধরা পড়ে। তারপরও কিডনি বিকল হওয়ার আগে শরীর বেশ কিছু সতর্কতা সংকেত দেয়, যেগুলোকে উপেক্ষা করা ঠিক নয়। প্রাথমিক পর্যায়ে এগুলো খুব স্পষ্ট নাও হতে পারে, কিন্তু নিচের লক্ষণগুলো দেখা দিলে সতর্ক হওয়া জরুরি। কিডনি বিকল হওয়ার আগের সাধারণ লক্ষণসমূহ। ১. মূত্রের পরিমাণ বা রঙে পরিবর্তন। ২. শরীরে ফোলা। ৩. অসহ্য ক্লান্তি ও দুর্বলতা। ৪. বমি ভাব বা বমি হওয়া, রুচি কমে যাওয়া। ৫. চামড়ায় চুলকানি ও শুষ্কতা। চুলকানি কোনো অ্যালার্জি ছাড়াই। ৬. শ্বাসকষ্ট বা বুক ধরফর। ৭. মাথা ঘোরা ও মনোযোগে ঘাটতি। রক্তে টক্সিন বেড়ে গেলে মাথা ঘোরা বা অস্পষ্ট চিন্তা হতে পারে। ৮. রক্তচাপ বেড়ে যাওয়া। নিয়ন্ত্রণে না থাকা হাই ব্লাড প্রেশার কিডনির অবস্থা খারাপ করতে পারে। ডায়াবেটিস, প্রেশার যাদের আছে, তারা এসব লক্ষণ দেখলে দ্রুত ডাক্তার দেখান।